বন্ধু, তুমি যাকে চাচ্ছ, তুমি যাকে নিজের করে পেতে চাইছো, সে যেই হোক, হয়তো তোমার সাথে তার এখন কিছুদিনের জন্য রিলেশন নেই, কিংবা হতে পারে তোমাদের সাথে কথা কম আছে, যাই হোক না কেন, তুমি যাকে মন থেকে চাইছো সে কি আদৌ তুমি চাইছো না Universe, এই ব্রহ্মাণ্ড চাইছে যে এই মানুষটার সাথে তোমার রিলেশন হোক কিংবা তোমার সম্পর্ক হোক কিংবা আরও চলুক বহুদিন সম্পর্ক। তো আজকে সেই ব্যাপারেই কিছু সংকেত তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, আজকে তোমাদের কিছু সংকেত বলবো, যে সংকেতগুলো হয়তো তোমরা সহজে পাও না, কিংবা পেলেও তোমরা সেইভাবে সেই সংকেতগুলোকে গুরুত্ব দাও না। তো আজকে যেগুলো বলবো সেগুলো যদি তোমার সাথে মেলে, তাহলে বন্ধু তুমি ধরে নাও যে তোমার সেই সামনের মানুষটাকে তুমি চাও না, তোমার যে Universe, ব্রহ্মাণ্ড, সে চায় যে সেই মানুষটাকে তুমি চাও কিংবা তুমি ভালোবাসো। তো প্রথম সংকেত কি? প্রথম সংকেত হচ্ছে ফার্স্ট, যেটা তুমি ন্যাচারালি পাবে খুব, সেটা হচ্ছে দেখবে তোমার সাথে যখন সেই মানুষটার সম্পর্ক হয়েছিল কিংবা যখন তোমার সাথে সেই মানুষটা একসাথে কাছে এসেছিলে, তুমি দেখবে খুব ডিভাইনের কাছাকাছি, মানে স্পিরিচুয়াল প্রচুরভাবে হয়ে গেছিলে। নর্মালি কি হয়, নর্মালি আমরা যদি কারোর সাথে সম্পর্কে জড়াই প্রথম প্রথম, তাহলে আমাদের মনে এত উত্তেজনা থাকে, এত অস্থিরতা থাকে যে আমরা সব কিছু ভুলে যাই। কিন্তু কাকতালীয়ভাবে কিংবা হঠাৎই তুমি দেখবে যে তুমি যখন সেই মানুষটার সাথে সম্পর্কে রিলেশনে এসছিলে, তুমি খুব স্পিরিচুয়াল হয়ে গেছিলে, তুমি ডিভাইনের কাছাকাছি হয়ে গেছিলে, তুমি প্রচুর তাকে মানতে, প্রচুর তাকে প্রে করতে, কিংবা তার প্রতি একটা আলাদা ভালোবাসা, কিংবা তাকে চাওয়া, এই যে ডিভাইনকে চাওয়া, ডিভাইনের কাছাকাছি আসা, এই রকম একটা সিচুয়েশান তোমার মধ্যে বন্ধু তৈরি হয়েছিল।
যখন সেই মানুষটা তোমার লাইফে এসেছিল, মানে এতটাই তুমি নিজেও বুঝতে পারো নিজে সেই মানুষটা আসার পরেই আমি স্পিরিচুয়াল হয়ে গেলাম, আমি আধ্যাত্মিক হয়ে গেলাম, আমি ভগবানকে মানতে থাকলাম, আমি ডিভাইনের কাছাকাছি চলে গেলাম, তাকে প্রে করতাম। মানে এই কাজগুলো, এইগুলো যদি তোমার সাথে হয় বন্ধু, যদি হতো, তাহলে তুমি ধরে নাও যে সেই মানুষটাকে তুমি চাওনি, সেই মানুষটাকে Universe চেয়েছে, এই ব্রহ্মাণ্ড চেয়েছে যে সেই মানুষটা তোমার লাইফে আসুক এবং তুমি তাকে চাও। এটা গেল প্রথম সংকেত। এর পরের সংকেত কি বন্ধু? তোমাকে অনেকগুলো টেস্ট দিতে হবে। তুমি সেই মানুষটার সাথে যখন তোমার সম্পর্ক হবে, সেই মানুষটার সাথে যখন তোমার রিলেশন হবে, তারপরে কিছু কিছু সময় এমন কিছু টেস্ট Universe তোমাকে নেবে যা তুমি কল্পনাই করতে পারো না। কিরকম? হয়তো তোমাদের কথা ঠিক চলছিল, তোমাদের মেসেজ ঠিক চলছিল, কল ঠিক চলছিল, দুজন দুজনকে খুব ভালোবাসতে, কিন্তু হঠাৎ করেই কি এমন হলো যে তোমার সাথে সেই মানুষটা কথা বলছে না, তোমার সাথে সেই মানুষটা নো কন্ট্যাক্ট হয়ে গেল, তোমার মাথায় আকাশ ভেঙে পড়লো, তুমি বুঝতে পারছো না যে কি এমন করলাম, আমি কি কোনো ভুল করেছি, কি এমন হলো যে সেই মানুষটার সাথে সম্পর্ক আমার আস্তে আস্তে খারাপ হওয়া শুরু করলো। এই রকম টেস্ট, এই রকম পরীক্ষা বন্ধু Universe নেয়, তার কারণ তোমাদের আরও তৈরি করার জন্য, তোমরা যে রিলেশনে আছো, যে সম্পর্কে আছো, সেই সম্পর্কে থাকার জন্য যে তোমাদের এলিজিবিলিটি, তোমাদের হয়তো আরও কিছু নিজের জমিটা শক্ত করার প্রয়োজন, এবং শক্ত করার প্রয়োজন বলেই Universe এই টেস্টগুলোর মাধ্যমে, এই পরীক্ষার মাধ্যমে তোমার কাছ থেকে তাকে দূরে সরিয়ে নিয়ে গিয়ে তোমাকে এমনভাবে রেডি করে, তোমাকে এমনভাবে প্রস্তুত করে যে ইন ফিউচারে যেন তোমাদের মধ্যে কোনো রকম প্রবলেম, কোনো রকম সমস্যা যেন না হয়। যদি এমনটা হয় বন্ধু, যদি সেই মানুষটার সাথে তোমার সম্পর্ক হওয়ার পরে পরেই মাঝে মধ্যেই তোমাদের প্রবলেম হতো, তোমাদের ঝামেলা হতো, তোমরা একে অপরের সাথে দূরে চলে যেতে, তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটাকে তোমার লাইফে তুমি চাওনি, সেই মানুষটাকে Universe চেয়েছে যে তুমি তাকে চাও, তুমি তার সাথে রিলেশনে আসো, তার সাথে সম্পর্কে জড়াও। এটা সেকেন্ড সংকেত, দ্বিতীয়। এর পরের সংকেত কি বন্ধু? তুমি দেখবে এর পরের সংকেত যেটা, সেটা হচ্ছে তুমি খুব কনজারভেটিভ ছিলে, তুমি হয়তো সহজে কারোর সাথে ঠিকমতো নিজেকে খুলে ধরতে না, নিজেকে মেলে ধরতে না, তুমি হয়তো কারোর সাথে মানে চাপা স্বভাবের যেটা বলে, মানে সব কিছু বুকের কথা, ভিতরের কথা তুমি কাউকেই সহজে বলতে না। কিন্তু তুমি দেখবে মানে লক্ষ্য করে যদি এমনটা হয় যে সেই মানুষটা তোমার লাইফে আসার পরে তুমি এমনভাবে নিজেকে তার কাছে মেলে ধরলে, এমনভাবে নিজের সব কিছু তাকে উজাড় করে দিলে যে তুমি নিজেই ভাবছো নিজেই আনমনে বসে তুমি ভাবছো যে আমি কেন এমনটা করলাম, আমি কেন তাকে সব কিছু আমার ভিতরের যে কথা, আমার ভিতরের যে আমি, সেই আমিটাকে তার কাছে কেন বিলিয়ে দিলাম। যদি এমনটা হয়, যদি তুমি তার কাছে কোনো কিছু গোপন না রাখতে পারো, যদি তার কাছে নিজেকে পুরো 100% বন্ধু মেলে ধরো, তাহলে বন্ধু তুমি ধরে নাও এটা একটা সংকেত, এটা Universe ব্রহ্মাণ্ডের দ্বারা একটা সংকেত যে সেই মানুষটাকে তুমি চাওনি বন্ধু, সেই মানুষটাকে Universe চেয়েছে তোমার লাইফে আসার জন্য, কিংবা তুমি যেন তাকে চাও। সেই কারণেই কিন্তু বন্ধু এই Universe, এই ব্রহ্মাণ্ড তোমাকে তার লাইফে পাঠিয়েছে এবং তোমরা দুজন দুজনের মধ্যে রিলেশন বন্ধু করেছো। তো এই তিনটে সংকেত বললাম, এই তিনটে সংকেতের মধ্যে যদি একটা সংকেতও পাও তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই মানুষটা কিন্তু তোমার কাছে Universe পাঠিয়েছে, এই ব্রহ্মাণ্ড পাঠিয়েছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি দেখবে হঠাৎ করেই ইউনিভার্সের ওপর তুমি এতটাই তার ওপরে ডিপেন্ড হয়ে যাবে, এতটাই তাকে বলবে, মানে তুমি যখন তোমার সেই প্রিয় মানুষটির সাথে সম্পর্ক করা শুরু করবে, যখন তার সাথে তোমার একটা রিলেশন খুব গভীরভাবে তৈরি হবে, তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তখন বন্ধু তুমি নিজেও হয়তো কখনো চাইবে যে আমি তার লাইফ থেকে চলে যাব, আমি তার ওপরে এত ডিপেন্ড হব না। এই রকম বিভিন্ন মানসিক অবস্থা তোমার লাইফে ঘটবে এবং তুমি তার জন্য ডিভাইনের কাছে, ইউনিভার্সের কাছে কিংবা গডের কাছেও বলবে যে গড তুমি ওকে আমার লাইফ থেকে নিয়ে যাও, কিংবা আমি যেন ওর প্রতি এত ডিপেন্ড না হই। এই রকম বারবার তুমি করার পরেও বন্ধু তুমি কিন্তু তার কাছ থেকে দূরে কখনো চলে যেতে পারবে না, কখনো তার কাছ থেকে তুমি দূরে সরে যেতে পারবে না। যদি এমনটা হয় তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই প্রিয় মানুষটিকে তুমি চাও না, Universe, এই ব্রহ্মাণ্ড, এই গড চায় তুমি তার সাথে রিলেশনে আসো এবং সে তোমার লাইফে আসে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.